পারিবারিক সমস্যার কারণে সন্তানের জন্য নিজের স্ত্রীকে বকাঝকা করেন ভোলাহাট উপজেলার বজরাটেকের মশিউর রহমান মাসুদ। তার স্ত্রী অভিমানে স্বামীকে না জানিয়ে কোথায় জানি চলে গেছেন। আজ নয় দিন যাবৎ স্বামী মশিউর রহমান স্ত্রীকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন। আসলে এটি ভালোবাসার বহিঃপ্রকাশ। ভালোবাসার জন্য মানুষ এত কিছু করতে পারেন, এই ভিডিওটি তার প্রমাণ।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। জানি না তুমি ও আমাদের সন্তান কোথায় আছে, যেখানেই থাকো কেমন আছো জানি না। আল্লাহ তাআলা কাছে দোয়া করবো যেন ভালো থাকো, সুরক্ষিত থাকো। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তো আমার শাসন ও বারণটা করা ঠিক হয়নি। সন্তানকে শাসন করলে যে তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিবা, এটা বুঝতে পারিনি। বুঝতে পারলে হয়তো এই ভুল করতাম না। তুমি আমাকে তোমার চাইতে বেশি ভালোবাসো আমি জানি, তাই হয়তো আমার শাসন ও আমার কথায় তুমি অনেক কষ্ট পেয়েছো, বিধায় তুমি আমার কাছ থেকে হয়তো দূরে, কোনো যোগাযোগ করছো না। আমি ও আমার পরিবার সহ খুবই হতাশ, সারাক্ষণ তোমার খোঁজে ব্যস্ত, তোমার একটা কেউ খবর দিবে এই জন্যে ব্যস্ত। তোমাকে ও আমার তোমার ছেলেকে কোনোদিন কোনো কারণে শাসন বারণ বা সাংসারিক কোনো কারণে তোমাকেও আমি ভুল করেও কোনোভাবে দুঃখ দিব না। আমি তোমাকে কতখানি ভালোবাসি তুমি জানো, আমি জানি তুমি আমাকে কতখানি ভালোবাসো। একে অপরের প্রতি আন্তরিকতা কমতি নাই, কখনোই আমরা একে অপরের চোখের আড়াল হয়নি। একদিন দুদিন তিন দিন কখনোই আমরা এই তিরিশ বছরের মধ্যে আলাদা বা কথা না বলে থাকিনি। অন্তত আমি থাকলেও তুমি পারোনি। আজ আট নয় দিন হলো তোমাকে এ দু চোখ হয়রান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে আমি দেখার জন্য, কান তোমার একটা আওয়াজ শোনার জন্য, তোমার একটা খবর পাবার জন্য, কোথায় আছো কেমন আছো শোনার জন্য। তোমার আত্মীয় স্বজন, তোমার মা, তোমার ভাই, তোমার বোন, তোমার মামা এবং আরো যারা তোমার নিকটতম আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি অনুরোধ করব, যদি আমার কোনো জানা অজানা কোনো কারণে দুঃখ পেয়ে থাকে, আমি কর করজোর করজোর অনুরোধ করছি আমাকে যেন ক্ষমা করে দেয় এবং আমাকে তোমার কাছ আমার কাছে তোমাকে এবং আমার সন্তানকে ফিরিয়ে আনার জন্য যেন তারা তাদের কাছে সহযোগিতা ও তাদেরকে অনুরোধ করছি আমার কাছে ফিরিয়ে আনার জন্য সহযোগিতা করে এবং সহানুভূতি চাচ্ছি। যে সাত আট দিনে তোমার চিন্তায় আমি অসুস্থ, যাকে তিন ঘন্টা রাগ করে থাকতে দেখিনি, আজ আট নয় দিন থেকে সে কোনোভাবে যোগাযোগ করছে না, জানি না কেন, বা তোমাকে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না হয়তো। এরকম কাজ তুমি করতে পারো আমার মনে হয় না, তোমাকে হয়তো কোনো প্রেসারে করানো হচ্ছে আমার মনে হয়। তুমি কতটা ভালোবাসো আমাকে আমি জানি, আমি কতটা ভালোবাসি তোমাকে আমি সেটা বলবো না, তুমি জানো। একে অপরকে ছাড়া আমরা কতটা অসহায়, কতটা কষ্টে থাকি, কষ্ট পাই, অনুভব তুমিও করছো আমিও করছি। যদি তুমি আমাকে ছেড়ে ভালোই থাকতে বা ভালোই থাকো, তাহলে তোমার এই রাত জেগে চোখের জল ফেলার কোনো অর্থ নাই। কেন ফেলো? খাওয়ার সময় নীরবে তুমি কান্না করো কেন? ফিরে এসো প্লিজ, আমার ভুল ত্রুটিকে ক্ষমা করো, ফিরে এসো। এবং আমি তোমার মা, মামা, আরো তোমার ভাই আপনজন যারা আছে তাদেরকে আমার ভুলের জন্য আমি মাপ চাচ্ছি এবং সবিনয় অনুরোধ করছি আমার স্ত্রীও সন্তানকে আমার কাছে ফিরিয়ে আনার জন্য আন্তরিকভাবে সহযোগিতা করার কামনা করছি। এবং সকলের কাছে একজন বাবা, একজন স্বামী হিসাবে দোয়া ও সহযোগিতা কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আমার স্ত্রী ও সন্তানকে ফিরিয়ে পাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ভাই ও মা, তোমরা কোথায় আছো? তোমাদের না খুঁজে পাওয়ায় অত্যন্ত কষ্ট পাচ্ছি। তোমাদের খোঁজ না পাওয়ায় গোটা পরিবার অনেক কষ্টে আছে। তোমাদের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো যোগাযোগ করতে পারিনি। তোমরা কোথায় আছো মা? বাসায় ফিরে এসো। কোনো ভয়ভীতি ছাড়া তুমি আর আমার ভাইকে বাসায় নিয়ে চলে এসো। তোমার কাছে ক্ষমা চাচ্ছি, যা ভুল হয়েছে মাফ করে দাও। আমার বাবা ও আমি একা হয়ে গেছি, মনোবল জোগানোর মতন পাশে কেউ নেই। আমার বাবার শারীরিক অবস্থা ভালো নেই। তোমাদের কাছে অনুরোধ মা, তুমি বাসায় ফিরে এসো ও যোগাযোগ করো। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং নানি মামা এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে অনুরোধ রইল, তারা যেন খোঁজ করে আমার মাকে এবং আমার ভাইকে আমাদের বাসায় যেন ভালো মতন এবং যেন কোনো খোঁজ পাই আমার বাসায় যেন ফিরিয়ে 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 দেয়। এই ভিডিও যারা দেখছেন সকলের কাছে দোয়া চাইছি যেন আমার ভাই ও মাকে ফিরে পাই। আপনারাও খোঁজ পেলে এই নম্বর দেওয়া আছে, সবার কাছে অনুরোধ রইল আপনারা দয়া করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।